গতকাল মাইলস্টোনের যে ঘটনাটা ঘটেছিল সেটা রেশটা কিন্তু এখনও রয়ে গেছে। আজও সারাদিন স্বজনরা তাদের ছেলে মেয়েদের খোঁজ করেছেন, অনেকে এখনও নিখোঁজ আছেন, অনেকে হসপিটালে ভর্তি আছেন, অনেকে হয়তোবা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন। তো সেই রেশটা রয়ে গেছে এবং আজ আজ যেমনটা মনে হয়েছিল যে বাংলাদেশ বনাম পাকিস্তানের মধ্যকার দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে হয়তোবা দর্শক ওরকম উপস্থিতি হবে না, কিন্তু প্রথম ম্যাচের তুলনায়ও কিন্তু অনেক বেশি সংখ্যক দর্শক এসেছিল। এবং বিসিবি থেকে যেমনটা বলা হয়েছিল যে আসলে যেমনটা হয় যে চার ছয় কিংবা উইকেট পড়ার পরে গান হয় বা একটা উচ্ছ্বাস মুখর পরিবেশের সৃষ্টি হয়, সেই বিষয়টা কিন্তু ছিল না। দর্শকরা করতালির মাধ্যমে বাংলাদেশকে অভিনন্দন জানিয়েছে বা চার ছয় উদযাপন করেছে, কিন্তু সেখানে কোনো আসলে বাদ্যযন্ত্রের কোনো ব্যাপার ছিল না এবং যারা ম্যাচ খেলেছেন তারা সবাই কালো কালো ব্যাচ পরে এসেছেন বা কালো কাপড় বেঁধে এসেছেন। শোকের একটা আবহাওয়া ছিল পুরো ম্যাচ জুড়ে এবং ম্যাচের আগে বাংলাদেশ দল এক মিনিট নীরবতা পালন করেছিল এবং ম্যাচের পরেও কিন্তু লিটন তিনি বলেছেন যে এই জয়টা আসলে মাইলস্টোনের যে বাচ্চাগুলো মারা গেছে তাদের প্রতি উৎসর্গ করা। সব মিলে আসলে বাংলাদেশের যে শোকের আবহাওয়া সেটা কিন্তু পুরো ম্যাচ জুড়ে ছিল। শো মাস্ট গো অন, সবকিছু ঠিকঠাক চলতেই হবে, কিছু করার নাই, আমাদেরকে এগিয়ে যেতে হবে, সেই হিসেবে আসলে ম্যাচটা অনুষ্ঠিত হয়েছিল। যাই হোক, এখন একটু ম্যাচের দিকে আসি। সেটা হচ্ছে যে বাংলাদেশের এই যে বারবার যখন বলা হয় ওপেনিং ব্যর্থতা, এই ব্যর্থতার এটা একটা বলা যায় এখন একটা জুজু হয়ে গেছে যে বাংলাদেশের ওপেনাররা ভালো করবে না। দুইটা উইকেট পড়ার পরে আসলে বাংলাদেশের ইনিংসটা শুরু হয়, এমনটাও কিন্তু এই ম্যাচেও দেখা গেছে। জয় হোক পরাজয় হোক যা কিছু হোক ম্যাচের ফলাফল, সেখানে ওপেনাররা খারাপ করবে, একেবারে এটা একেবারে যেন অবধারিত। দুইটা পরিবর্তন ছিল বাংলাদেশের বোলারদের ক্ষেত্রে। আসলে পরিবর্তন যাই হয় না কেন দেখা যায় যে তারা কিন্তু সবকিছু ওভারকাম করে আসে। যেমন তাসকিনকে খেলানো হয়নি, তার পরিবর্তে শরীফুল ইসলামকে নেওয়া হয়েছে এবং তাসকিনকে খেলানো হবে না এটা আসলে মোটামুটি অনুমেয় ছিল, কারণ তাসকিনের যে একটা ইনজুরি ইস্যু সেটা নিয়ে কিন্তু বিসিবি খুব বেশি কনসার্ন এবং ধারাবাহিকভাবে যদি ম্যাচ খেলানো হয় তাহলে আসলে তার ইনজুরিতে পড়ার সম্ভাবনা থাকে। এবার আসলে তার সার্জারি যে করা লাগেনি এটা কিন্তু বলা যায় যে তাসকিনের কপাল খুব ভালো। যদি সার্জারি করা লাগতো তাহলে দেখা যেত চার মাস বা ছয় মাসের জন্য তিনি একেবারে মাঠের বাইরে থাকতেন। যাই হোক, সার্জারি করতে হয়নি, তিনি দেশের বাইরে গিয়েছিলেন, চিকিৎসা গ্রহণ করেছিলেন, এখনো হয়তো বা তিনি ফিজিওদের আন্ডারে আছেন এবং ভালো আছেন। এভাবে যদি একটু গ্যাপ দিয়ে দিয়ে আসলে ম্যাচ খেলানো হয় তাহলে তাসকিনের সার্ভিসটা বাংলাদেশ অনেক পাবে এবং সামনে আসলে প্রচুর পরিমাণে সিরিজ আছে যেগুলোতে তাসকিনের দলের তাসকিনকে আসলে দরকার, সে কারণেই কিন্তু আসলে তাসকিনকে এরকম ধারাবাহিকভাবে ম্যাচ খেলানো হয় না, বরং তাকে গ্যাপ দিয়ে দিয়ে ম্যাচ খেলানো হয়। এবং শরীফুল ইসলাম তিনি কিন্তু দুর্দান্ত আজকে খেলেছেন, বেশ কয়েকটা উইকেট নিয়েছেন। সুতরাং বলা যায় যে বোলারদের ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু ব্যাটারের ক্ষেত্রে যে ধরনের পরিবর্তন এসেছে সেটা কিন্তু আসলে বাংলাদেশের জন্য সুখের ছিল না। এবং যেটা বললাম যে ওপেনিং ব্যর্থতা, সেই ব্যর্থতা কিন্তু এই ম্যাচেও। এবং মিরপুরের উইকেট, মিরপুরের রহস্যময় উইকেট, এটা যারা আসেন তারা সবাই আসলে এই যে একটা কি বলা যায় একটা ব্ল্যাক হোলে পড়ে যান এবং সেখান থেকে কিন্তু আর উঠতে পারেন না। এবং বাংলাদেশের কাছে আসলে ধবল ধোলাই হন। যদি এরকম হয় যে হোয়াইট ওয়াশ নাও হয় তাহলে কিন্তু আসলে বাংলাদেশের কাছে সিরিজ হারে, বড় বড় দলগুলো এখানে হেরে গেছে। এবং যে স্লো উইকেট, সেখানে আসলে বাংলাদেশে একশো তেত্রিশ রান কিন্তু অনেক ভালো রান বলা যায়, কারণ এর আগের ম্যাচে পাকিস্তান কিন্তু খুব কম রান করেছিল, এর চেয়ে বিশ রান কম করেছিল। আর সুতরাং বলা যায় যে একশো তেত্রিশ রান এই উইকেটে আসলে ফাইট করার মতো, এবং সেটাই হয়েছে। যদিও শেষ পর্যন্ত আসলে বাংলাদেশকে কিন্তু একটা লড়াইয়ের মধ্যেই থাকতে হয়েছে। যেমনটা আসলে ম্যাচের পর একজন দর্শক বলেছিলেন যে বাংলাদেশ আসলে কলিজায় কাঁপন ধরায়, তারা জয় পাক পরাজয় পরাজয় হোক কলিজায় কাঁপন ধরাবে, তারপর তারা জিতবে। তো শেষ পর্যন্ত শেষ ওভার পর্যন্ত খেলতে হয়েছে এবং মোস্তাফিজের প্রথম বলটা যখন চার হয়ে যায় তখন আসলে ভেবেছিলাম যে এই ম্যাচটা হয়তো বা হাতছাড়া হয়ে যাচ্ছে। যদি হাতছাড়া হলেও আসলে একটা ব্যাপার থাকতো যে শেষ ম্যাচটা অঘোষিত ফাইনাল, সে একটা ব্যাপার তো অবশ্যই থাকতো। তবে এখনও তো আসলে বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে প্রথম সিরিজ জয় পেয়েছে, এটা তো চমৎকার একটা ব্যাপার। এবং হোয়াইট ওয়াশ করার ব্যাপারটাও যদি হয়ে যায় তাহলে কিন্তু চমৎকার একটা ব্যাপার হবে। এবং দর্শকদের যে ধরনের উন্মাদনা উত্তেজনা দেখলাম সেটা আসলে খুব ভালো লাগার একটা বিষয়, কারণ ক্রিকেট বিষয়টা দর্শকদের কাছে একটু কেমন যেন হয়ে গিয়েছিল, কারণ বাংলাদেশ পরপর অনেকগুলো সিরিজ হেরেছে এবং দেশের দেশের বাহিরে যে ম্যাচগুলো খেলেছে সেখানে আসলে বাংলাদেশের এই যে ফিরেছে বাংলাদেশ, সেখানে কিন্তু বলার মতো কিছু নিয়ে ফেরেনি। লাস্ট যে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি সিরিজ সেটা বাদ দিলে। সুতরাং বলা যায় যে এই যে বাংলাদেশের কামব্যাকটা, এটা যারা দর্শক আছেন তাদেরকেও আসলে ক্রিকেটের দিকে ফিরিয়ে আনার ক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটা কার্যকরী ভূমিকা পালন করেছিল। দেশের মাটিতে জয় না পেলে আসলে এটা তো মন খারাপের একটা ব্যাপার থাকে। যাই হোক, সব মিলিয়ে বাংলাদেশ সিরিজ জয় পেয়েছে, এটা দারুণ একটা ব্যাপার। এবং লিটনের কথা আলাদা করে একটু বলি, কারণ লিটন আসলে যেমনটা তিনি নিজে ভাবেন যে তিনি আসলে একজন ব্যাটার, তিনি অধিনায়ক কিংবা উইকেটের পেছনে উইকেট রক্ষক, এটার চাইতেও তিনি আসলে নিজেকে ব্যাটার ভাবতে পছন্দ করেন। সেই লিটন কিন্তু ব্যাটে রান পাচ্ছেন না এবং এটা কিন্তু আসলে লিটনের জন্য যতটা হতাশার, যারা বাংলাদেশ ক্রিকেটের সমর্থক তাদের জন্য কিন্তু যথেষ্ট হতাশার। কারণ লিটন তার আসলে ব্যাটিংটা হচ্ছে মনোমুগ্ধকর এবং চোখের শান্তি বলা যায়। সুতরাং তার ব্যাটে রান না আসাটা কিন্তু একটা হতাশার বা বলা যায় যে একটা চমৎকার ব্যাপার থেকে বঞ্চিত বঞ্চিত হওয়া।
লিটন মাঝখানে দুটো ইনিংস ভালো খেলেছেন, আবার তিনি সেই একই রকম খারাপ করছেন। তবে অধিনায়ক হিসেবে কিংবা হচ্ছে উইকেট রক্ষক হিসেবে কিন্তু লিটন দুর্দান্ত পারফর্ম করছেন এবং বলা যায় যে তার ব্যাটিং ব্যাটিংয়ের যে হতাশা সেটা কিন্তু একটু হলেও কাটছে তার এই উইকেট রক্ষক হিসেবে তার ভূমিকা কিংবা হচ্ছে অধিনায়ক হিসেবে তার ভূমিকা। যাই হোক, বাংলাদেশ ওভারঅল ভালো খেলেছে, ভালো খেলার পরেই তো অবশ্যই জিতেছে, কারণ পাকিস্তান যথেষ্ট ভালো একটা টিম, সুতরাং বাংলাদেশকে ভালো খেলে অবশ্যই জিততে হয়েছে। এবার হোয়াইট ওয়াশ করার পালা, দেখা যাক বাংলাদেশ কতটা ভালো পারফর্ম করতে পারে। শেষ ভালো যার সব ভালো তার, শেষ ভালো দেখার অপেক্ষায়।